অদীক্ষিত মানুষের সংখ্যা যত বাড়বে তত রকমেরই তাদের চালচলন, কথাবার্তা, আচার আচরণ, আদর্শ, নিষ্ঠা সবই মন গড়া হয়ে থাকে। কিন্তু যখন আমরা কমন প্ল্যাটফর্মে এসে যাব, একই গুরু ভাই, একই আদর্শ, একই গুরু, একই খাদ্যখানা, একই আচার আচরণ, একই প্রার্থনা, তখন আমাদের মধ্যে ব্রাদারহুডনেস রিলেশনশিপ গজে ওঠে। আজকে আমি আসামে ঠাকুরের কথা বলছি, কারণ মনে হচ্ছে না আসামটা আমার ঘরের বাইরে। আমাদের পরিবারটা এতটাই বৃহৎ হয়ে গেছে এই অনলাইনের সোয়াদে, ঘরে বসে বসে বিনা টিকিটে আমরা বিভিন্ন দেশে ভ্রমণ করতে পারছি, কথা বলতে পারছি, ইষ্ট প্রসঙ্গ করতে পারছি। এই সমস্ত এবং সমস্ত মানুষই তার পিতার কথা, পরম পিতার কথা নিষ্ঠা সহকারে শোনেন। কারণ কি? কারণ হচ্ছে সত্তা সচ্চিদানন্দময়। সত্তার জাগরণ, সত্তার খোরাক হচ্ছে সৎ আলাপ আলোচনা, সৎ কথা। তাই শরীরের ক্ষুধা মেটায় যেমন অর্থ, তেমনি সত্তার ক্ষুধা মেটায় পরমার্থ। পরমার্থের গুরুত্ব অর্থের থেকে কিছু কম নয়। সেই জন্যে আমাদের শ্রেষ্ঠ জীবন, মানব জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। ঈশ্বর প্রাপ্তি মানে ঈশ্বরত্ব অর্জন করা, আর ঈশ্বরত্ব অর্জন করা মানে ষড়গুণের অধীশ্বর হয়ে ওঠা। তাহলে এই অধীশ্বর হতে গেলে আমাদের সদ্গুরু অনিবার্য, গ্রহণ করতেই হবে। আর সদ্গুরু গ্রহণ করে যখন আমরা যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার পরায়ণ হয়ে চলবো, তখন তুমি যদি ঠিক হয়ে চলো, তোমার দেখা দেখি হাজার হাজার লোক ঠিক হয়ে যাবে। তাহলে একটি মানুষকে দেখে যদি হাজার হাজার লোক ঠিক হয়, তাহলে আমরা প্রত্যেকটি মানুষ যদি এরকম হাজারে উদ্ভিন্ন হয়ে উঠি, তাহলে কোটি কোটি মানুষে উদ্ভিন্ন হয়ে উঠেছি আজকে। এই কোটি কোটি মানুষ যদি উদ্ভিন্ন হয়ে ওঠে, সমস্ত দেশ দেশান্তর প্রান্তের মানুষ এক আদর্শে চলে যারা, তাদের নিয়েই সমাজ গড়া। তাই আমাদের সমাজ সুসংগঠিত হয়ে উঠবে, সংহত হয়ে উঠবে, আমরা একটা ইউনিট হয়ে উঠব। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমরা প্রথমে ইউনাইটেড হও। তোমরা যদি ইউনাইটেড হয়ে ওঠো, তোমাকে আর কোনো সরকারের পিছনে ছুটতে হবে না, সরকার তোমাদের পিছনে ছুটবে।
আপনারা জানেন ত্রিপুরার ঘটনা, সেবারে শতবর্ষ উৎসব, নৃপেন চক্রবর্তী সিপিএম এর প্রধানমন্ত্রী ছিলেন ত্রিপুরায়, মুখ্যমন্ত্রী। তারপরে তাকে বলা হলো, আমাদের সেখানে ক্যাবিনেট মিনিস্টার ছিলেন 22 জন, তারা বললেন আমাদের ঠাকুরের শতবর্ষ উৎসব করব, হেলিকপ্টার চাই পুষ্পবৃষ্টি করার জন্য। নৃপেন চক্রবর্তী প্রথমে কথা দিয়েছিলেন, পরবর্তীতে বললেন আপনাদের ঠাকুরের উৎসবে সরকারি হেলিকপ্টার দেওয়া যাবে না। সকলেই খুব ক্ষুব্ধ হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে সন্তোষ মোহন দেব কেন্দ্রীয় মিনিস্টার ছিলেন, তিনি গুরুভাই এবং ঋত্বিক ছিলেন। সঙ্গে সঙ্গে তিনি বললেন, সেন্ট্রাল থেকে আমি হেলিকপ্টার দেব, ফ্লাওয়ার ড্রপিং হবে, পুষ্পবৃষ্টি হবে গোটা ত্রিপুরা রাজ্যে। সেইভাবে ত্রিবেদীদা তৈরি হলেন, গোটা ত্রিপুরাতে উৎসব হলো। সকলেই সেন্ট্রাল ক্যাবিনেট যতটি মন্ত্রী ছিল, এমএলএ ছিল, এমপি ছিল, একদিনে পদত্যাগ করলো আমাদের ঠাকুরের কাজে সাহায্য করেনি বলে। নৃপেন চক্রবর্তীর সরকার পড়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল। সন্তোষ মোহন দেব যেহেতু ঠাকুরের কাজে সাহায্য করলেন, তাই সেখানে কংগ্রেস সরকার চলে এলো। তোমাদের হাতে সরকার উঠবে, বসবে, গড়বে, নামাবে তোমরা। শ্রী শ্রী ঠাকুরের আদর্শ সেখানে প্রমিনেন্ট। তোমাদের কোনো দল করা লাগবে না, তোমরা দলবদ্ধ হও, সুসংগঠিত হও। যে দলই থাক না কেন তোমাদেরকে মাথা নিচু করে চলবে, তোমাদের আদর্শের কথা মেনে চলতে বাধ্য হবে। যদি না মানে নামিয়ে দাও, সরিয়ে দাও। তার কারণ তোমরা সংখ্যায় অনেক বেশি এবং তোমরা ইউনাইটেড, সংঘবদ্ধ। আমাদের এমন করে কোটিতে কোটিতে উদ্ভিন্ন হওয়ার কথা বললেন শ্রী শ্রী ঠাকুর। আজকে সংগঠনের বড় প্রয়োজন। কলিযুগে সংঘই শক্তি, শাস্ত্রে কথা বলে। আর এই সংঘ শক্তি করতে গেলে এক আদর্শে আমাদেরকে আবদ্ধ হতে হবে, এক সংস্কারে, এক প্রার্থনায়, এক আহারে, এক চালচলনে। এরকম ভাবে আমরা চলতে, কদমে কদম মিলিয়ে চলতে পারলে তখন আমাদের মধ্যে ভেদ বিভেদ জ্ঞান উঠে যায়। শুধু তাই না, বৈষ্ণব শাস্ত্রে একটা খুব সুন্দর কথা আছে, যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ ফুড়ে। এই আধ্যাত্মিক জগতে অগ্রসরের ফলে কি হয়? বীজ মন্ত্রের ফলে দুই ধারেই বৃদ্ধি হয়। একটা হচ্ছে শেকড় বাড়ে, আর একটা হচ্ছে ডালপালা বাড়ে। উপযুক্ত যদি তাকে জল, সার, মাটি ঠিক মতো যোগান দেওয়া হয়, তখন হাজারো ঝড় ঝঞ্ঝা এলে সে গাছ উল্টে পড়ে না। তার কারণ শেকড়ের গভীরতা আছে, আঁকড়ে ধরে থাকতে পারে। আর ফল ফুল ভরপুর হয়ে আসে সেই গাছে। অর্থাৎ পার্থিব জগতের মান সম্মান, প্রতিপত্তি, অর্থ, বাড়ি ঘর গাড়ি সবকিছুরই অভাব থাকে না, শুধুমাত্র যদি আমরা ওই জল সিঞ্চন আর খাদ আর মাটি ঠিক মতো যোগান দিই। অর্থাৎ কুশানিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সমইষ্ট নির্দেশ, মূর্ত করায় তপ, এ হচ্ছে কলিযুগের তপস্যা। এইগুলো যদি আমরা ঠিক বীজ মন্ত্র পাওয়ার পরে এগুলো যোগান দিই, তবে তার দুই দিকেই উন্নতি লক্ষ্য করা যায়, আধ্যাত্মিক আর্থিক উন্নতি এবং পরমার্থিক উন্নতি, আধ্যাত্মিক উন্নতি এবং বস্তু জগতের উন্নতি। তার সঙ্গে কি হয়? নির্মল চৈতন্য রাজ্যের মন তৈরি হয়ে যায়, অর্থাৎ সশরীরে স্বর্গবাস, অর্থাৎ তার শরীর থেকে হিংসা প্রতিহিংসা বাদ বিসংবাদ চিরদিনের মতো লোপাট হয়ে যায়। ব্রহ্মাণ্ডী মন নিয়ে সকলের উপকার করতে ইচ্ছা করত, এখন পরম পিতার কাছে সকলের দুঃখ কষ্টের কথা নিবেদন করে কাতরভাবে আমরা নিষ্কাম প্রার্থনা করি রোজ দুবেলা যে তোমার ইচ্ছাই পূর্ণ হোক ঠাকুর, তুমি তো সমস্ত মানুষের অসুবিধা দুঃখ কষ্টের কথা শুনলে, এবার তোমার ইচ্ছাই পূর্ণ হোক দয়াল, তুমি যা ভালো মনে করো তাই করো। পরম পিতাকে আমরা নির্দেশ করতে পারি না, কেমন কুণ্ঠিত বোধ করি, তোমাকে কি নির্দেশ করা যায়? তোমার কাছে নিবেদন করলাম অমুক লোকের অমুক কষ্ট অমুক দুঃখ, এবার তোমার ইচ্ছায় পূর্ণ হোক ঠাকুর। আর এই নিষ্কাম প্রার্থনা বর্তমান আচার্যদেব বললেন 100-এ 100% পূরণ হয়। আর এই নির্মল চৈতন্য রাজ্যে মন পৌঁছে গেলে কি হয়? দৃষ্টি শুদ্ধ হয়। দৃষ্টি শুদ্ধ মানে কোনো মানুষের ভুল ত্রুটি আর ধরা পড়ে না, যেটা ঠাকুর সারা জীবন করে দেখালেন। ঠাকুরের কাছে কোনো মানুষের ভুল ত্রুটির কথা যদি কোনো ব্যক্তি বলতে যেত, ঠাকুর কিছুতেই শুনতেন না, কিছুতেই সে নাছর বান্দা ছাড়বে না। ঠাকুর আপনার কাছে যে আসে সে একটা চোর, সে কত জায়গায় ধরা পড়েছে জানেন, সে কত কি বলল। ঠাকুর ইধার ওধার তাকিয়ে থাকেন, শোনেন না, তবুও সে ছাড়বে না। তারপরে লাস্টে বলল, ও যে খুব ভালো, ওই তামাক সাজতে পারে, সেটা কি তুই জানিস? তখন সবাই চুপচাপ। বলে খুব ভালো তামাক সাজতে পারে, এর গুণটা আর অপরের কাউরির মধ্যে আমি দেখি না। ঠাকুর শুধু গুণের পূজারী, গুণগুলোকে টেনে টেনে বার করতেন। তাই সর্বগুণে গুণময় তিনি, সর্বগুণে গরিয়ান তিনি। আমরা প্রত্যেকে গুণবান হতে চাই, আর দোষ খুঁজে বেড়াই, নিয়ে দোষী হয়ে উঠি। সমস্ত দোষে আমরা দোষ দেখা যোগ গজালো যেই, সেই দোষেতেই ধরবে তোরে। তাই সমস্ত দোষী, যত যার যা দোষ সমালোচনা আমরা করব, সমস্ত দোষগুলো আমার ভেতরে এসে বাসা বাঁধবে। ঠিক তার বিপরীত সকলের গুণগুলো শুধু দেখব, তো সকলের গুণগুলো আমার ভেতরে এসে বাসা বাঁধবে, আমি সর্বগুণে গুণময় হয়ে উঠব। ঠাকুর তো সহজ তুক বা উপায় ধরিয়ে দিলেন। যখন আমার এই দৃষ্টি আসবে, যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণপুরে, প্রত্যেকটি গুরু ভাই, প্রত্যেকটি জীব জন্তু পশু পাখি সকলের মধ্যেই আমার পরম পিতা বিরাজমান। তখন সকলকেই মনে মনে শ্রদ্ধা করে প্রণাম করো। ঠাকুরের কাছে যখন আসছেন বাইরের কোনো ব্যক্তি ঠাকুরকে প্রণাম করতে, ঠাকুর আপনি কেন উল্টো আবার তাদের প্রণাম করেন? কেষ্টদা জিজ্ঞেস করছেন। ঠাকুর বললেন, ওরা না আমাকে কেউ প্রণাম করে, না আমি ওদের কাউকে প্রণাম করি। বলে আমি যে দেখতে পাচ্ছি, বলে আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটা উপরের দৃষ্টি, অন্তরের দৃষ্টিটা আমি বলি। পরম পিতা প্রত্যেকের পরিচালক মালিক, সেই পরমাত্মা পরমেশ্বর পরম ব্রহ্মকে প্রণাম করে তারা আমার ভেতরে তিনি বিরাজ করছেন। তাই আবার তাদের ভেতরেও তিনি বিরাজ করছেন, আমি দেখতে পাই। তাই আমি আমার পরমেশ্বর পরমাত্মা পরম ব্রহ্মকে প্রণাম জানাই। তাই আমাদের এই দৃষ্টি এসে যাবে, আমরা তাঁরই শিষ্য। তাই প্রত্যেকের মধ্যেই আমার পরম পিতাকে দেখতে পাবো। তাই কার বদনাম করব, নিজের গলে নিজের চর মারবো? তাই কাউকে আমরা আহার করতে পারি, প্রহার করতে পারি না, বদনাম করতে পারি না। সমস্ত এই অবগুণগুলো আপনি উড়ে যায়, দূর হয়ে যায়। বিশ্ব ভ্রাতৃত্ব ভাব, ইউনিটি, সংহতি প্রকট হয়ে ওঠে। এই হচ্ছে পরম পিতার পরম আশীর্বাদ। ঠাকুর এইরকমই ইষ্ট রাষ্ট্র তৈরি করতে চেয়েছিলেন। আমরা যদি সেইভাবে এগিয়ে চলি জোর কদমে, বেশি দিন লাগবে না। আজকে পৃথিবীর অধিকাংশ দেশেই ঠাকুরের বীজ মন্ত্র পৌঁছে গেছে। ভারতবর্ষের সমস্ত রাজ্যেই এই ঠাকুরের বীজ মন্ত্র প্রতিধ্বনিত হচ্ছে। পরম পিতার রাঙা রাতুল চরণে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল প্রার্থনা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। জয় গুরু।